হ্যালো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি যে কাঁঠালের বড়ার যে রেসিপিটা আমি শেয়ার করেছিলাম তার মধ্যে রস কিভাবে করেছি সেটা আমি শেয়ার করিনি। অনেকে জানতে চেয়েছো যে কি করে এই কাঁঠাল থেকে তুমি রস বের করেছো। এই যে আজকে তোমাদের এই রস বের করে আমি দেখাচ্ছি, আর এই রস বের করে দেখিয়ে এই ভিডিওটা আমি আপলোড করব এবং তার সঙ্গে আমি কাঁঠালের বড়া তৈরির রেসিপিটাও অ্যাড করে দেবো। তোমরা দুটোই একসঙ্গে দেখে নিতে পারবে। এই দেখো, আমি প্রথমে কাঁঠালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো, আমি এরকম একটা সসপ্যান নিয়েছি, এরকম একটা সসপ্যান নিয়েছি, আর এরকম একটা নেটযুক্ত ঝুড়ি নিয়েছি। দেখো, নেটযুক্ত ঝুড়ি নিয়েছি, এর মধ্যে যে কাঁঠালগুলো বিচি সমেতই দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এটা একটু এইভাবে ডললে, এভাবে এর মধ্যে একটুখানি তোমরা ডলে কচলে নাও, এভাবে কষলে নাও। কাঁঠালটা যদিও আমার খুব একটা গলা নয়, একটু শক্ত শক্ত টাইপেরই, খাজা কাঁঠাল যেটাকে বলে ওই টাইপের কাঁঠাল। সুতরাং রসটা একটু বের করতে একটু কষ্ট হবে। এইভাবে তোমরা হাত দিয়ে আগে ওটার মধ্যে একটু চটকে নাও, এভাবে চটকে নিয়ে হাত দিয়ে একটু ঘষলেই দেখবে পুরো রসটাই বেরিয়ে গেছে। এই দেখো, এইভাবে ঘষলেই তোমার পুরো রসটাই বেরিয়ে আসবে। দেখো, এই দেখো, এই দেখো রস কিন্তু বেরোচ্ছে। এই দেখো, আমার এটা রস কম জন্য এই দেখো রস কিন্তু এই যে বের হতে শুরু করেছে। দেখো, এইভাবে ঘষলেই আমার কাঁঠালটা শক্ত টাইপের কাঁঠাল। এই দেখো, এটা সবটুকু রস বেরিয়ে যাবে। এটা নরম কাঁঠাল, এটা খাজা কাঁঠাল, এটা গলা কাঁঠাল, এটা গলা কাঁঠাল। এই যে বিচিগুলোকে আমি বের করে নিলাম। এই দেখো, এখান থেকে পুরো রস বেরিয়ে যাবে। হাত দিয়ে ডললেই লাস্টে শুধু ছিবড়াটুকু থাকবে।
ফ্রি হয়ে ফোন করো। ক্লাসে গেল।
রসটা দেখো সবটুকু দেখো বেরিয়ে গেছে। এই দেখো, এই যে এইটুকু রয়েছে, দেখো সবটুকু বেরিয়ে গেছে। আমি দুঃখিত, তোমাদেরকে রস তৈরিটা কী করে করতে হবে কাঁঠালের বড়া যে ভিডিওটা পোস্ট করেছি তাতে আমি দিতে পারিনি, তোমরা কিন্তু এই যে দেখে নিও। বাই।